দেখো, চলো এই যে সকাল সকাল আমরা বাইরে গেলাম গাড়ি সার্ভিসিং এ। দেখো যন্ত্রপাতি সব কিছু পুরো ব্যাগে ভরে নিয়েছি। চলো এবার দেখা হবে যেখানে কাজ হবে সেখানে। চলো দেখতে থাকো আমাদের টিম। চলো এই যে আজ মালমাটিক নিয়ে চলে আসছি। আয় দেখো ধান ঝাড়া মেশিন খারাপ হয়ে গেছে, পাঞ্চার বড় টাকা। আমরা আছি চব্বিশ ঘন্টা আপনাদের পাশে, যতটা পারবো পাশে থাকার চেষ্টা করবো।
লাগা
কই
নাই দেখছি।
এই যে দেখো পাঞ্চার হয়ে বসে আছে চাকা, একদম অবস্থা খুব খারাপ। চলো আমরা আছি চব্বিশ ঘন্টা পরিষেবায়। এই যে আমার সাথে সাথে একটু বড় মালিকও হাত লাগাচ্ছে, আমাকে কাজে সাহায্য করছে। এই হলো আমরা সবাই মিলে কাজ আগ্রায় যাব। দেখো মালিক আমাকে খুব সাহায্য করছে।
ভরবে, তারপর গাড়ি ঢালবে নাকি?
তো।